ইলেকশনও একটা করেন যেন তেন প্রকারেণ, তারপরেও কিন্তু এই অর্থনীতিকে ঠিক করতে পারবেন না। কারণ যে সমস্ত স্বার্থ সংশ্লিষ্ট গোষ্ঠী আপনাকে এখানে নিয়ে এসেছে, আপনাকে যারা এই বেনামিতে টাকা নিয়ে গেল, বেনামিতে বিনিয়োগ করলো দেশের ভিতরে পুঁজিবাজারে, যারা আপনার ব্যাংকিং খাতকে ফোকলা করে দিল, যারা আপনার দশ টাকার প্রকল্পকে হাজার টাকা বানালো, সেই লোকগুলোই তো যদি আপনার আবার ফিরে আসে, সেই লোকগুলোই যদি ক্ষমতায়িত থাকে, সেই লোকগুলির প্রতি যদি কোনো বাংলাদেশের মানুষের কোনো জবাবদিহিতা না আসে, তাহলে তো আপনার সমস্যা রয়েই গেল। এইটা একই রকম ভাবে সত্য আপনার বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে। তাহলে নির্বাচন তিন নম্বরে, হ্যাঁ, আপনার আর দুই নম্বরে আছে হলো আপনার যে সমস্ত ময়লা অর্থ, নোংরা অর্থ ইত্যাদির ব্যাপারে যে সমস্ত সম্পত্তি, এইটা।
হুম হুম হুম
আর এক নম্বরে আছে আপনার শ্রমের বিষয়।
হুম
এইটা আপনার পরিষ্কার ভাবে মনে রাখতে হবে। কিন্তু যেটা মনে রাখবেন, ওনারা একসময় এটা যুক্ত করবেন, সেটা হলো যে শ্রমিকের অধিকার, ট্রেড ইউনিয়ন অধিকার কি আসলে আপনার কোনো ভ্যাকুয়ামের মধ্যে হয়? আপনার যদি নাগরিক অধিকার না থাকে, ভোটের অধিকার না থাকে, আপনি ট্রেড ইউনিয়ন অধিকার কিভাবে দেবেন, কিভাবে রক্ষা করবেন?
হুম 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 হুম
এই যে বড় বিষয়টি, এটা কোনো নয়, এটা খোলসা হয়ে যায়।
হুম হুম
এই জিনিসটাই বাংলাদেশের আশঙ্কার ভিতরে আমি দেখি
সো আমরা কিছুটা বৈদেশিক সম্পর্কের জায়গা মার্কিন যুক্তরাষ্ট্র কেন্দ্রিক আলোচনাটা হলো, কিন্তু যদি আরো বড় পরিসরে আলোচনা করতে চাই, আপনি সেটা কি দেখেন? মানে শুধু মার্কিন যুক্তরাষ্ট্রই না তো, ইউরোপীয় ইউনিয়ন আছে, যুক্তরাজ্য আছে, অস্ট্রেলিয়া, কানাডা আছে, আবার অন্যদিকে রাশিয়া, চায়না, ভারত আছে।
না।
মানে সবাই তো এইসব বিষয়ের মধ্যে আমাদের অর্থনীতির সঙ্গে বলি, আমাদের রাজনীতির সঙ্গে বলি, কম বেশি নানাভাবে জড়িয়ে গেছে।
দেখেন, আমি আমি
শ্রম অধিকারের প্রশ্নে যেটা আলোচনা করছেন সেখানেও ইউরোপিয়ানদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো সব মিলিয়ে আমি একটু বুঝতে চাই যে সামগ্রিক বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে আপনি কি দেখেন? এবং
আমি ছোট্ট করে বলি জিল্লুর আপনাকে, দেখুন অনেকে মনে করেন যে এটা একটা বিতর্ক আছে, আসলে এই ধরনের স্যাংশনের মাধ্যমে, নিষেধাজ্ঞার মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত ফলাফল আসে কি আসে না। এবং অনেক সময় বলা হয় যে দেখেন ইরান তো চলছে, কেউ বলেন শ্রীলঙ্কা তো ইয়া কি বলে মিয়ানমার তো চলছে, রাশিয়া তো চলছে, ভেনেজুয়েলাও চলে।
রাশিয়াও চলছে।
তারা যেটা খেয়াল করেন না, এমনকি বেলারুশিয়াও চলছে, ওনারা যেটা খেয়াল করেন না সেটা যদি যদি কোনো কর্তৃত্ববাদী সরকার থাকে, কর্তৃত্ববাদী রাষ্ট্র থাকে, তাকে যদি এই রকমের স্যাংশনের অধীনে আসে, তাহলে তার তখন একটা বড় মানে বাঁচার উপায় হলো খুবই একটি সংকীর্ণ গোষ্ঠীর কাছে, যারা সাধারণভাবে আপনার কর্তৃত্ববাদী সরকার, মার্কিন বিরোধী সরকার হিসেবে পরিচিত, সেই গুহার ভিতর ঢুকে যাওয়া।
হুম হুম
হ্যাঁ, সেহেতু সেহেতু আপনি মিয়ানমার যতক্ষণ চীন এবং রাশিয়া আছে সে আর অন্য কিছু নিয়ে চিন্তা করে না। লুকাশেঙ্কোর কাছে, বেলারুশের কাছে রাশিয়া থাকলে সে আর এটা নিয়ে চিন্তা করে না। ইরানের জন্য সে তার যে তেল সম্পদ এবং অন্যান্য জিনিস নিয়ে মধ্যপ্রাচ্য নিয়ে আছে, সে সেটাকে মোকাবেলা করতে পারে। এবং দেখেন জিম্মি পরিস্থিতিতে সে কিভাবে ছয় বিলিয়ন ডলার ছাড়িয়ে নিয়ে গেল।
হুম হুম
এখন কথা হলো এই দেশগুলো যা পারে বাংলাদেশ কি তা পারবে? তার যে বাজার, যে রপ্তানি বলেন, রেমিটেন্স বলেন, প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ বলেন, এবং সামাজিক যোগাযোগ, শিক্ষা, ছাত্রছাত্রী ইত্যাদি মিলে তার যে নির্ভরশীল পরিস্থিতি, এইটাতে তার পক্ষে একক কোনো গোষ্ঠীর কাছে গুহায় ঢুকে যাওয়া তার পক্ষে সম্ভব না, এইটার পক্ষে সম্ভব না। কারণ এই এক যদি কর্তৃত্ববাদী সরকারেরও স্থায়ী যে সমস্ত ভিত্তি থাকে, সেই ভিত্তির যে সমস্ত স্তম্ভগুলো থাকে, তাদের স্বার্থও কিন্তু তখন এগুলির সাথে যুক্ত আছে। আমি আপনাকে সাধারণ একটা টেস্ট কেস দিয়ে যেতে পারি আজকে। এই যে একটু আগে আপনি অর্থনীতির কথা জিজ্ঞেস করলেন না, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, সবচেয়ে বড় এই সমস্ত ক্ষেত্রে উদ্ধারের জায়গা আসে কোথা থেকে? এই সমস্ত জায়গা আসে হলো চীনের থেকে, টাকা থেকে। চীন যদি আজকে পাঁচ বিলিয়ন ডলার বাংলাদেশকে দেয় তার বৈদেশিক আর্থিক খাতকে ঠেকা দেওয়ার জন্য ছয় মাসের জন্য, এবং বাংলাদেশ সরকার যদি সেটা নেয় এবং দুই বিলিয়ন কি তিন বিলিয়ন, সেইটা হবে একটা বড় সংকেত। এই যে বললাম গুহাতে ঢুকে যাবে কিনা, এইটার বড় সংকেত আসবে যদি চীনের পক্ষ থেকে আমাদের বৈদেশিক মুদ্রার ঘাটতি মেটানোর জন্য একটা বড় ধরনের টাকা দেওয়া হয়। লক্ষ্য করে দেখবেন এইটা এইরকম সাহায্য কিন্তু শ্রীলঙ্কাকেও দেওয়া হয়েছিল, দিয়ে কিন্তু ঠেকানো যায়নি। কারণ সমস্যাটা কাঠামোগত, এটা শুধু এইখানে না যে আপনার কিডনিটা ফাংশন করছে না, সেহেতু কিডনিতে আপনি দিবেন, আসলে আপনার লিভারও ফাংশন করছে না, আসলে আপনার তো যে স্নায়ুযন্ত্র আছে সেটা কাজ করছে না এখন এই মুহূর্তে। কারণ হলো আপনি একটা অকার্যকর রাজনৈতিক ব্যবস্থার ভিতর ঢুকে গেছেন। আমি কিছুদিন আগে প্রথম আলো এক আলোচনায় বলেছিলাম, রাজনীতি অর্থনীতির সমস্যাটা হলো এটা রাজনীতির সাথে প্যাচ খেয়ে গেছে। আপনি যদি রাজনীতি ঠিক না করতে পারেন, এই অর্থনীতি ঠিক হবে না। এবং আমি বৈদেশিক সাহায্যের কথাও একই সম্পর্কের ক্ষেত্রে এটা বলবো, সেটা হলো যে আপনি যদি ইলেকশনও একটা করেন যেন তেন প্রকারেণ, তারপরেও কিন্তু এই অর্থনীতিকে ঠিক করতে পারবেন না। কারণ যে সমস্ত স্বার্থ সংশ্লিষ্ট গোষ্ঠী আপনাকে এখানে নিয়ে এসেছে, আপনাকে যারা এই বেনামিতে টাকা নিয়ে গেল, বেনামিতে বিনিয়োগ করলো দেশের ভিতরে পুঁজিবাজারে, যারা আপনার ব্যাংকিং খাতকে ফোকলা করে দিল, যারা আপনার দশ টাকার প্রকল্পকে হাজার টাকা বানালো, সেই লোকগুলোই তো যদি আপনার আবার ফিরে আসে, সেই লোকগুলোই যদি ক্ষমতায়িত থাকে, সেই লোকগুলির প্রতি যদি কোনো বাংলাদেশের মানুষের কোনো জবাবদিহিতা না আসে, তাহলে তো আপনার সমস্যা রয়েই গেল। এইটা একই রকম ভাবে সত্য আপনার বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে। কারণ বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রেও আগে আপনি যে ভারসাম্যপূর্ণ অবস্থায় দেখে সবার সাথে মিলে চলতে চেয়েছেন, সেইটাইতে আপনি এখন আর থাকতে
না, কিন্তু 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 চীন আসলে কিভাবে এই টাকাটা দিতে পারে বলে আপনার ধারণা? কতদিনের জন্য তারা এরকম দুই তিন বিলিয়ন ডলার আপনাকে দেবে এবং কোন শর্তের ভিত্তিতে দেয়?
না। তারা তো অনেক কিছুই সেই অর্থে করতে পারে। দেখুন, এটার করার সুযোগ আছে, আমরা অর্থনীতিবিদরা এগুলি সাজেশন দিয়ে থাকি, পরামর্শ দিয়ে থাকি। যেমন ধরুন চীনের থেকে আমরা বড় ধরনের আমদানি করি, তো সেই আমদানি টাকাটা সে ওখানে মিটিয়ে দিতে পারে, আপনাকে এখানে টাকা পাঠানোরও তো দরকার করে না।
হুম হুম হুম
তো আপনার সাথে যদি একটা মানে ট্রেড ইনভেস্টমেন্ট চুক্তি হয় বা একটা কোনো আন্ডারস্ট্যান্ডিং আপনার একটা যদি বোঝাপড়া হয়, তাহলে ওই ক্ষেত্রে আপনার টাকা এখানে আসারও দরকার করবে না।
হুম হুম
আপনার যে সবচেয়ে বড় তো আপনি আমদানিকারক, বর্তমান সরকার সবচেয়ে বাঞ্ছিত সরকার, এইটা তো আর কোনো গোপন ব্যাপার না, এটা তো সকলেই বুঝে।
জি। হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেই রকম একটি সরকারকে কার্যকর সরকার হতে হলে যে ধরনের বৈধতা বৈধতা লাগে, সেই বৈধতা তো এই সরকারের নাই। এটাও আবার বোঝার ব্যাপার আছে, এবং এটা যে ওনারা বোঝেন না না তা না। সেহেতু এইখানে একটা সংকটের জায়গা যে কিভাবে আপনি একটি
এবং ভারতের কাছে ভারতীয়দের যেটা বক্তব্য অনেক সময়, সবাই না হয়তো, বা আমরা যেটা শুনি বা ভারতীয় বুদ্ধিজীবীরা অনেকে বলবার চেষ্টা করেন যে তার সামনে অপশন কি, তার তো অপশন নাই। মানে যেটা বলছেন যে এরাই কাছের, আওয়ামী লীগের বাইরে তার তো কোনো অপশন নাই, কি করবে সে?
আপনি অপশন ঠিক করার কে? অপশন তো ঠিক করবে বাংলাদেশের মানুষ। সেহেতু যদি একটা সুষ্ঠু নির্বাচন হয়, যদি একটা অংশগ্রহণ অংশগ্রহণমূলক নির্বাচন হয়, সেখানে মানুষ বেছে নিবে। আমরা যখন ভারতের নির্বাচন হয় তখন আমার পছন্দ যদি কংগ্রেস সরকারও হয়, কিন্তু আমি তো মোদী সরকার যদি ভোট পেয়ে আসে তাহলে তো আমি মোদী সরকারকে মেনে নিচ্ছি তার বৈধ সরকার হিসেবে। বাংলাদেশেও যদি এমন কোনো সরকার আসে যেটা নির্বাচনের মাধ্যমে মানুষের চাহিদা অনুযায়ী যে যারা নতুনভাবে বিভিন্ন সম্পর্ককে মূল্যায়ন করতে পারে, পুনর্বিবেচনা করতে পারে, তো সেরকম তো আপনার তো এটা তো হলো গণতান্ত্রিক মনোভাবের ব্যাপার। আপনার একটা আকাঙ্ক্ষা থাকতে পারে, কিন্তু আপনি সেই আকাঙ্ক্ষাকে আপনি চাপিয়ে দেওয়ার বা অন্য কোনোভাবে কার্যকর করার সুযোগ দ্বিপাক্ষিক সম্পর্কে থাকার কথা না। দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র বারবার বলছে, আমার আমি কিন্তু কোনো সরকারের পক্ষে না, কোনো দলের পক্ষে না।
আমরা কোনো কোনো দলের পক্ষে না।
যখন ভারত সরকার বলল যে আমি এইখানে মানে গণতান্ত্রিক প্রক্রিয়াতে অভ্যন্তরীণ ব্যাপার, হ্যাঁ, এবং তখন তো এই কথা বলল না আমি কোনো দলের পক্ষে না, বুঝেছেন?
হুম হুম।
তো এই সমস্ত জায়গায় কথার ভিতরে কথার ফাঁকে আপনাকে এই জায়গাটাকে বুঝতে হবে। কিন্তু ভারত সরকারের
কিন্তু ভারত অত্যন্ত ম্যাচিউরড একটা ডেমোক্রেটিক কান্ট্রি এবং
বড় হলো শান্তি এবং স্থিতিশীলতার বিষয়। বাংলাদেশ একটা তো সময় গেছে যে বাংলাদেশের জমিন থেকে ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের সশস্ত্র অভিযান তৎপরতা হয়েছে।
হুম হুম তৎপরতা,
এটা তো সত্য যে ও সেই সমস্ত লোকেদের অস্ত্র দেওয়ার জন্য দশ লাখ অস্ত্র আমাদের দেশ দিয়ে ব্যবহার করার চেষ্টা করা হয়েছিল। তো একই রকম ভাবে যে জিনিসটা আছে যে আমাদের দেশের সাথে এখন যে ধরনের বহুপাক্ষিক সম্পর্ক গড়ে উঠেছে, সেই সম্পর্কগুলোকে চলমান রাখা তাদের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষার ভিতরে আছে। এবং একই রকম ভাবে আছে যে বাংলাদেশের ভিতরেও যে আপনার ধর্মীয় সংখ্যালঘুরা আছে, ভারতেও যে ধর্মীয় সংখ্যালঘুরা আছে, এই দুটির কারণে এক দেশের সংখ্যালঘু আরেক দেশে কিন্তু তারা সেই অর্থে সংখ্যাগুরু আবার ঠিক উল্টোভাবে, তো তাদের ভিতরে সম্পর্ক নষ্ট হলে এক দেশে অন্য দেশে শান্তি নষ্ট হয়, এই চিন্তাগুলি ওনাদের ভিতরে আছে।
হুম হুম উল্টো উল্টো তার প্রভাব
সেহেতু আমাদের বিবেচ্য বিষয় হলো যে এই সমস্ত সম্পর্কগুলোকে যেমনভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, ইউরোপের সাথে, এমনকি চীনের সাথে, একই রকম ভাবে ভারতের সাথে এক ধরনের দ্বিপাক্ষিক দ্বিদলীয় সমঝোতাতে যেতে হবে, যে দ্বিদলীয় সমঝোতাতে সরকার বদলের সাথে সাথে দ্বিপক্ষিক সম্পর্কগুলো যেন উত্থান পতন না হয়।
হুম হুম নষ্ট না হয়,
ভারতের দিকে তাকিয়ে দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক মনমোহন সিং নিউক্লিয়ার দিয়ে করেছে, মোদী সাহেব সেটাকে কোন পর্যায়ে নিয়ে গেছেন।
হুম
সরকার বদলের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক তাদের
সম্পর্ক।